আমাদের সৌদি আরবে বিয়ে হয়েছে, 2 বছর সংসার করছে আমার।
এবার ফরিদপুরে সৌদি আরব প্রবাসীর বাড়িতে স্ত্রীর অধিকারের দাবিতে অনশন করছে এক মেয়ে। ঘটনাটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মানিকদাহ ইউনিয়নের মাঠজাহানপুর গ্রামে মৃত সানোয়ার আলীর ছেলে সৌদি আরব প্রবাসী রুবেল মিয়ার বাড়িতে স্ত্রীর অধিকার দাবিতে অনশন করছেন চাঁদপুরের মেয়ে সুমাইয়া। সে চাঁদপুরের চাঁদপুর এলাকার খলিল খানের মেয়ে সুমাইয়া হেনা।
সুমাইয়া হেনা।
পিতার নাম কি?
জি। পিতার নাম খলিল।
কোন জেলা বাড়ি?
চাঁদপুর।
গ্রাম কোথায়? ইউনিয়ন?
চাঁদপুর।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কার সাথে?
ফরিদপুর।
কোন গ্রাম?
ফাজিলপুর।
থানা?
ভাঙ্গা।
কিভাবে হয়েছে, কোথা থেকে?
আমাদের সৌদি আরবে বিয়ে হয়েছে, 2 বছর সংসার করছে, আমার কাছ থেকে 10 লাখ টাকা নিছে। তারপর আমি তার বাসায় এসে তার ভাবিরা কেউ আমার উঠতে দেয় না বাসায়, তার বোন একটা অপমান করে, মানে মারতে আসে, তার খালা একটা, আমি কোর্টে গেছি কেস করতে, আমার ধরে কলা ধরে মারছে। তারপর আমার আব্বুরে ধরে মারছে তারা নেতা মেতা নিয়ে এসে, তার মামারে দিয়ে, তার ভাইগো দিয়ে মার খাইছে।
আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাই সংসার করতে।
কি চান আপনি? আচ্ছা, এখন আপনার মারধর কাছে কারা কারা ওই
তার বোন গালাগালি পারছে, এই করছে, তার ভাবিরা সব আমারে করছে, গালাগালি করছে, অনেক রকমের বিয়াদবি করছে আমার সাথে। আমার মারতে গেছে, মারছে ধইরা তার খালা কোর্টের ভিতরে। তারপর তার ভাবিরা অনেক অত্যাচার করছে, তার বড় ভাবি আর বড় বোন সবাই।
বিয়ে হয়েছে কার সাথে তোমার?
রুবেলের সাথে।
রুবেল বাবার নাম জানেন?
বাবার
সানোয়ার, সানোয়ার শেখ।
এই কয় বছর আগে বিয়ে হয়েছে?
2 বছর।
2 বছর। এটা কি সৌদি আরবে বিয়ে হয়েছে না বাংলাদেশে বিয়ে হয়েছে?
সৌদি আরবে।
কিভাবে?
বাংলাদেশ থেকে কোর্টের থেকে কাগজ করে নিয়ে গেছি। ওইখানে সব কাবিন করে।
এখন ও কি করেন? ও কি যোগাযোগ করে?
এখন আমার সাথে যোগাযোগ করে না। তার মা বলছে যে তারে এর থেকে ভালো মেয়ে দিয়ে বিয়ে দেবো, কাবিন নিয়ে আসবো 7 লাখ টাকা, ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। আমার দিয়ে তার সংসার করতে দিবে না তার মারা, তার মা আর খালা।
তা আজকে যে আমরা শুনলাম যে এলাকায় যখন তুমি প্রবেশ করছো তারপরে মানে হাতাহাতি ঘটনা, এটা কি বিষয়টা কি একটু বলবা?
আমার আব্বুরে ধরে মারছে তারা নেতাই না। তার মামা মারছে, তার মামা মুন্নু আর যে নেতা হাফিজুর, এ মারছে।
কারা কারা মারছে? কারা?
তার আমরা আসছি দেখা। তার মায়ের সোনার চেন আমি ছাড়াই দিছি 1 ভরি 1,60,000 টাকা দিয়ে। তারপর আমার 6 ভরি গয়না দিচ্ছে, ওনারে টাকা দিচ্ছে, উনি বলছে ঘর দিছে, এই যে ঘর দেওয়ার কথা বলছে। তারপরে উনি আমার যে 2 বছরে যে কয় টাকা কামাই করছে সব নিচ্ছে, প্রায় 10 লাখ টাকা নিচ্ছে আমার কাছ থেকে।